বাস্তব সংখ্যার আর একটা প্রকারভেদ ছিল অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি বা কাকে বলে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলা হয়। একে কিউ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় আর অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। অর্থাৎ আমরা বলতে পারি পি বাই কিউ এটা হবে মূলদ সংখ্যা, পি বাই কিউ হবে। মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে আর অমূলদ সংখ্যা P by Q আকারে হবে না, হবে না। মূলদ সংখ্যা পি বাই কিউ হবে এবং অমূলদ সংখ্যা পি বাই কিউ হবে না। উদাহরণগুলো কেমন হইতে পারে? অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে রুটের ভেতরে যেই সংখ্যাগুলো আছে, √2, √3, √5, √7, এই ধরনের সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। এছাড়াও আমাদের পাই এবং ই এই দুইটা সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। আর যদি দশমিকে থাকে তখন মনে করেন 0.312578 ডট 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 এইভাবে চলতে থাকবে। অসীম দশমিক ভগ্নাংশ হবে, মানে যার কোনো শেষ হবে না, এবং এই যে দশমিকের পরে যেই সংখ্যাগুলো আছে তাদের কোনো পুনরাবৃত্তি ঘটবে না, অর্থাৎ এক এক রকম এক একটা সংখ্যা থাকবে। এইগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। আশা করি বুঝছেন।